আসসালামু আলাইকুম। ফেসবুকে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, ধৈর্য সহকারে শোনার জন্য অনুরোধ রইল। প্রিয় বন্ধুরা, আমরা যারা নতুন আছি ফেসবুকে কাজ করতেছি, দীর্ঘদিন হয়েছে সফলতা পাই না, আমাদের ভুলের কারণে আমরা সফলতা পাই না। ফেসবুক থেকে আপনি যদি সফলতা নিতে চান, ফেসবুকে আপনি প্রচুর সময় দিতে হবে, সময় দিয়ে কাজ করতে হবে। ফেসবুকে যে সিস্টেমগুলো মেনে কাজ করলে আপনি দ্রুত সফলতা পাবেন, সেই সিস্টেমটা আপনার জানতে হবে। আপনি যদি ফেসবুক থেকে খুব দ্রুত সফলতা নিতেই চান, আপনার কঠোর পরিশ্রম করা লাগবে। আপনি টাইম টু টাইম প্রতিদিন ভিডিও আপলোড করুন, ফটো আপলোড করুন, কমেন্টের অ্যান্সার দিন। এভাবে আপনি প্রতিদিন এই কাজগুলো যদি আপনি প্রতিদিন করতে পারেন ঠিকভাবে, আপনি ফেসবুক থেকে সফলতা আপনি পাবেনই। আপনি যেখানে আছেন, যেখান থেকেই করেন, আপনি যদি প্রতিদিন তিনটা চারটা করে রিলস ভিডিও আপলোড করেন, আপনি যদি একটা দুটা ফটো আপলোড করেন, কিছু কথা আপলোড করেন, তারপর প্রত্যেকটা কমেন্টে যদি অ্যান্সার দেন, তারপর দৈনিক আপনি যদি প্রতিদিন 100-200 ভিডিও যদি দেখেন আর কমেন্ট করেন, সেক্ষেত্রে আপনি ফেসবুক থেকে সফলতা পাবেন, পাবেন, পাবেনই পাবেন, ইনশাআল্লাহ পাবেন। আপনার ফেসবুক থেকে সফলতা নিতে হলে মিনিমাম দৈনিক 100-200 ভিডিও দেখাই লাগবে। ফেসবুকে আপনি কষ্ট ছাড়া কখনো সফলতা পাবেন না।